আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে বাংলাদেশ ব্যাংকের একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। চলুন বিজ্ঞপ্তিটি দেখি। Bangladesh bank, Central Bank of Bangladesh, প্রধান কার্যালয়, মতিঝিল, ঢাকা 1000, বাংলাদেশ। বিজ্ঞপ্তি নম্বর 109/2025, ব্যাংকার্স সিলেকশন কমিটি সচিবালয়, তারিখ 22 আশ্বিন 1432 বাংলা, 7 অক্টোবর 2025 ইংরেজি তারিখে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি। ব্যাংকার্স সিলেকশন কমিটির তত্ত্বাবধানে নয়টি ব্যাংক ও দুইটি আর্থিক প্রতিষ্ঠানে সমন্বিতভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিম্নবর্ণিত শূন্য পদসমূহের পূরণের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। কমিক নম্বর 1, কমিক নম্বর, শিরোনাম, বিবরণ। কমিক নম্বর 1, পদের নাম সিনিয়র অফিসার সাধারণ। কমিক নং 2, জব আইডি নাম্বার 25101, যা আবেদনের ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে। 3 নাম্বার, পদ সংখ্যা 1017টি, সোনালী ব্যাংক পিএলসি 118টি, অগ্রণী ব্যাংক পিএলসি 200টি, রূপালী ব্যাংক পিএলসি 75টি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি 21টি, বাংলাদেশ কৃষি ব্যাংক 398টি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক 6টি, কর্মসংস্থান ব্যাংক 18টি, প্রবাসী কল্যাণ ব্যাংক 37টি, পল্লী সঞ্চয় ব্যাংক 114টি, Bangladesh house building finance corporation 15টি এবং ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ 15টি। কমিক নং 4, বেতন স্কেল। জাতীয় বেতন স্কেল 2015 এর টাকা 22,000 থেকে শুরু করে 53,060 টাকা স্কেল এবং তৎসহ নিয়মানুযায়ী পদে অন্যান্য সুবিধা। কমিক নং 5, শিক্ষাগত যোগ্যতা। ক, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক, স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে।
খ, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান এবং তদূর্ধ্ব পর্যায়ের পরীক্ষাসমূহে ন্যূনতম দুইটিতে প্রথম বিভাগ বা শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। গ, কোনো পর্যায়েই তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। ঘ, গ্রেডিং পদ্ধতিতে প্রকাশিত ফলাফলের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয়ের 2/6/2009 ও 2/3/2010 তারিখের প্রজ্ঞাপন নং সি শিরোনাম 11/5 থেকে 1 অংশ 582 এবং শিরোনাম 11/19 থেকে 1/2007/174 অনুযায়ী বর্তমান প্রচলিত জিপিএ বা ক্ষেত্রমত সিজিপিএ এর বিপরীতে পূর্বের প্রথম ও দ্বিতীয় বিভাগ বা শ্রেণী নিম্নরূপে নির্ধারিত হবে। ক, এসএসসি বা সমমান এবং এইচএসসি বা সমমান পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে জিপিএ 3 বা তদূর্ধ্ব প্রথম বিভাগ, জিপিএ 2 বা তদূর্ধ্ব কিন্তু 3 এর কম দ্বিতীয় বিভাগ। 2, অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএ এর ক্ষেত্রে অর্জিত সিজিপিএ 4 পয়েন্টের স্কেলে 3 বা তদূর্ধ্ব এবং 5 পয়েন্টের স্কেলে 3.75 বা তদূর্ধ্ব প্রথম বিভাগ বা শ্রেণী, 2.25 বা তদূর্ধ্ব কিন্তু 3.00 এর কম 5 পয়েন্টের স্কেলে 2.813 বা তদূর্ধ্ব কিন্তু 3.75 এর কম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী। অর্থাৎ এই বাংলাদেশ ব্যাংকের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তিতে শুধুমাত্র আপনি যদি 4 বছর মেয়াদি স্নাতকোত্তর, আপনি যদি 4 বছর মেয়াদি স্নাতক করে থাকেন অথবা আপনি যদি স্নাতক উত্তর পাশ করে থাকেন, তাহলেই এই আবেদনে আপনি, এই বিজ্ঞপ্তিতে আপনি আবেদন করতে পারবেন। বয়স 1/7/2025 তারিখে সকল প্রার্থীর ক্ষেত্রে সর্বনিম্ন 21 বছর এবং সর্বোচ্চ 32 বছর। আবেদনপত্র দাখিলের শেষ তারিখ ও সময় 10/11/2025 তারিখ রাত 12টা। অর্থাৎ আবেদনপত্র দাখিলের শেষ তারিখ ও সময় হচ্ছে 10 নভেম্বর 2025 তারিখ, সেটি আপনারা মনে রাখবেন। আবেদন ফি প্রদান, পেমেন্ট ভেরিফাই এবং ট্র্যাকিং পেজ সংগ্রহের শেষ তারিখ ও সময় 12 নভেম্বর 2025 তারিখ রাত 12টা। আবেদন ফি অফেরতযোগ্য টাকা 200 টাকা মাত্র। ফি প্রদান সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য 10-এর ট দ্রষ্টব্য। সকল প্রার্থীকে এই আবেদন ফি বাবদ 200 টাকা হারে প্রদান করতে হবে। তবে অনগ্রসর নাগরিক গোষ্ঠীভুক্ত প্রার্থীদের জন্য সরকার নির্ধারিত আবেদন ফিটা টাকা 50 টাকা মাত্র। পরবর্তীতে তাদের আবেদন ও দাখিলকৃত দলিলাদি যাচাই সাপেক্ষে সমন্বয় করা হবে। এ বিষয়ে পরবর্তীতে প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করা হবে। 10. আবেদন পদ্ধতি। ক. অনলাইনে রেজিস্ট্রেশন। কেবল বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইট, এই ওয়েবসাইটে নির্ধারিত ছক পূরণের মাধ্যমে অনলাইনে নিবন্ধন করে আবেদন করতে হবে। ইতিপূর্বে নিবন্ধনকৃত প্রার্থী বিদ্যমান সিভি ব্যবহার করে আবেদন করতে পারবেন। আবেদন দাখিলের বিস্তারিত নিয়ম ও শর্তাবলী ওয়েবসাইটে পাওয়া যাবে। খ. সিবিআইডি নাম্বার। বাংলাদেশ ব্যাংকের সিস্টেম ইতিপূর্বে নিবেদনকৃত প্রার্থীদেরকে বিদ্যমান সিবিআইডি নাম্বার এবং পাসওয়ার্ড ব্যবহার করে আবেদন দাখিল করতে হবে। নতুন প্রার্থী অনলাইনে নিবন্ধন সম্পন্ন করলে একটি সিবিআইডি নাম্বার এবং পাসওয়ার্ড প্রাপ্ত হবেন, যা ভবিষ্যতে ব্যবহারের জন্য অবশ্যই সংরক্ষণ করতে হবে। একজন প্রার্থী একের অধিক সিভি তৈরি করতে পারবেন না। ক. প্রার্থীর বিবরণ। প্রার্থীর নাম, পিতা ও মাতার নাম এবং জন্ম তারিখ অবশ্যই এসএসসি অথবা সমমানের সনদ অনুযায়ী অনলাইনে আবেদন লিখতে হবে। খ. প্রার্থীর বর্তমান ঠিকানা। প্রার্থীর বর্তমান বসবাসের স্থান এবং নিয়োগ সংক্রান্ত চিঠিপত্র পেতে ইচ্ছুক ঠিকানাকে বর্তমান ঠিকানা হিসেবে উল্লেখ করতে হবে। উম। প্রার্থীর স্থায়ী ঠিকানা। প্রার্থীর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত জাতীয়তা সনদে উল্লেখিত স্থায়ী ঠিকানাকে প্রার্থীর স্থায়ী ঠিকানা হিসেবে উল্লেখ করতে হবে। বিবাহিত মহিলা প্রার্থী তার স্বামীর স্থায়ী ঠিকানাকে নিজের স্থায়ী ঠিকানা হিসেবে ব্যবহার করতে পারবেন। তবে আবেদন দাখিলের পরে কোনো প্রার্থী বিবাহ বন্ধনে আবদ্ধ হলে যথাযথ প্রমাণ সাপেক্ষে স্থায়ী ঠিকানার অনুকূলে নিজের স্থায়ী ঠিকানা পরিবর্তন করতে পারবেন। চলমান পাতা 2, পূর্ব পাতার পর। ছবি, ফটো। ইতিপূর্বে নিবন্ধনকৃত প্রার্থী বর্তমান ছবি ব্যবহার করতে পারবেন। তবে নতুন প্রার্থী অবশ্যই নির্ধারিত স্থানে 600 ইন্টু 600 পিক্সেল ও ফাইল সাইজ 100 কেবি এর বেশি নয় এরূপ মাপের অনধিক 3 মাস পূর্বে তোলা রঙিন ছবি সাদা ব্যাকগ্রাউন্ড সম্বলিত স্ক্যান করে আপলোড করতে হবে। ছবি তোলার সময় মুখ ও কানের উপর আবরণ রাখা যাবে না। সাদা কালো ছবি এবং ইনফরমাল ছবি আপলোড করলে প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। ছ, স্বাক্ষর নির্ধারিত স্থানে 300 বাই 80 পিক্সেল ও ফাইল সাইজ 60 কেবি এর মধ্যে এর বেশি নয় এরূপ মাপের প্রার্থীর নিজের স্বাক্ষর স্ক্যান করে আপলোড করতে হবে। স্বাক্ষর অবশ্যই সাদা কাগজের উপর কালো কালিতে হতে হবে। নিবন্ধনকৃত কোনো প্রার্থীর ছবি স্বাক্ষর পরিবর্তনের প্রয়োজন হলে সিবি আইডি নাম্বার উল্লেখপূর্বক স্ক্যানকৃত ছবি স্বাক্ষর JPEG .GIF .PNG ফরম্যাটে প্রার্থীর নিবন্ধিত ইমেইল প্রেরণ করতে হবে। ছ, অর্জিত ডিগ্রি ফলাফলের তারিখ। পরীক্ষা নিয়ন্ত্রক কর্তৃক প্রকাশিত সংশ্লিষ্ট ডিগ্রি ফলাফল প্রকাশের তারিখ অবশ্যই উল্লেখ করতে হবে। ঝ, বিদেশি ডিগ্রিধারী প্রার্থী। প্রার্থী ও লেভেল ও এ লেভেল পাস হলে দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড হতে ইস্যুকৃত সমমান সার্টিফিকেট এবং বিদেশি বিশ্ববিদ্যালয় হতে ডিগ্রি প্রাপ্ত হলে দেশীয় সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, শিক্ষা মন্ত্রণালয় বা যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফল শ্রেণী বিভাগ সিজিপিএ, জিপিএ উল্লেখ সহ তথ্য সম্বলিত ডকুমেন্ট মৌখিক পরীক্ষার সময় চেকিং বোর্ডে অবশ্যই দাখিল করতে হবে, অন্যথায় প্রার্থী মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। নিয়, প্রতিষ্ঠান পছন্দক্রম। অনলাইনে আবেদন প্রার্থীকে নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত প্রত্যেক প্রতিষ্ঠানকে বিবেচনায় নিয়ে প্রতিষ্ঠান পছন্দের ক্রম নির্ধারণ করতে হবে। প্রার্থীগণকে তাদের অর্জিত মেধাক্রম এবং অনলাইন আবেদনে উল্লেখিত পছন্দক্রম অনুসারে শূন্যপদ থাকা সাপেক্ষে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের নিয়োগের জন্য মনোনীত করা হবে। আবেদন দাখিলের পর আবেদনকৃত প্রতিষ্ঠান পছন্দের ক্রম কোনো অবস্থাতেই পরিবর্তন করা যাবে না। ট, অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট পদ্ধতি। ডাচ বাংলা ব্যাংক পিএলসি এর মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস MFS rocket এর অ্যাপ বা ম্যানুয়াল পদ্ধতির বিল পে অপশন ব্যবহার করে ফি প্রদান করতে হবে। এক্ষেত্রে বিলার আইডি হিসেবে ব্যাংকার সিলেকশন কমিটি সেক্রেটারিয়েট অথবা 499 সিলেক্ট করতে হবে। পরবর্তীতে পর্যায়ক্রমে সংশ্লিষ্ট জব আইডি নাম্বারের নিচ সিবিআইডি নাম্বার এবং প্রথম অংশ হাইফেনের আগের অংশ ফি এর পরিমাণ সহ প্রয়োজনীয় তথ্য ব্যবহার করে ফি প্রদান করতে হবে। ফি প্রদান করলে প্রার্থী মোবাইলের মেসেজ অপশনে একটি ট্রানজ্যাকশন আইডি নাম্বার পাবেন। প্রাপ্ত ট্রানজ্যাকশন আইডি নম্বরটি ব্যবহার করে প্রার্থীকে অবশ্যই ঠ ক্রমিকে উল্লেখিত পদ্ধতিতে পৃথকভাবে পেমেন্ট ভেরিফাই সম্পন্ন করতে হবে, অন্যথায় আবেদন অসম্পূর্ণ রয়ে যাবে। আবেদন ফি এর পেমেন্ট পদ্ধতি সম্পর্কিত বিস্তারিত জানতে ওয়েবসাইটে ভিজিট করতে হবে। ঠ, পেমেন্ট ভেরিফাই। প্রার্থীকে ফি প্রদানের পর প্রাপ্ত ট্রানজ্যাকশন আইডি বাংলাদেশ ব্যাংকের ই-রিক্রুটমেন্ট সাইটের নির্দিষ্ট ফিল্ডে বসিয়ে পেমেন্ট ভেরিফাই সম্পন্ন করতে হবে। কোনো আবেদনকারী পেমেন্ট ভেরিফাই সম্পূর্ণ না করলে পরবর্তীতে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন না। ভুল জব আইডি বা ভুল সিবি আইডি ব্যবহারপূর্বক ফি জমা দিলে নির্দিষ্ট সময়ের মধ্যে পেমেন্ট ভেরিফাই না করলে আবেদন গ্রহণযোগ্য হবে না এবং এক্ষেত্রে আবেদন ফি ফেরত প্রদান কিংবা সমন্বয় করা সম্ভব হবে না। ঢ, ট্র্যাকিং পেজ সংগ্রহ। পেমেন্ট ভেরিফাই সম্পন্ন হওয়ার পর ট্র্যাকিং আইডি নাম্বার সম্বলিত একটি ট্র্যাকিং পেজ প্রদান করা হবে। ট্র্যাকিং পেজটি ভবিষ্যতে ব্যবহারের জন্য সংরক্ষণ করতে হবে। নির্ধারিত সময়ের পরে কোনো অবস্থাতেই ট্র্যাকিং পেজের ডুপ্লিকেট কপি সরবরাহ করা হবে না। ঢ, অনলাইনে আবেদন প্রার্থীর নাম, পিতা ও মাতার নাম, স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ, ছবি, স্বাক্ষর সহ অন্যান্য তথ্য সংক্রান্ত সতর্কতার সাথে নির্ভুলভাবে পূরণ করতে হবে। আবেদনে প্রদত্ত সার্বিক তথ্য, ছবি, স্বাক্ষর ইত্যাদি ভেরিফিকেশন সাপেক্ষে প্রাথমিকভাবে যোগ্য প্রার্থীকে পরীক্ষার অংশগ্রহণের সুযোগ প্রদান করা হবে। অসম্পূর্ণ, ভুল তথ্য সম্বলিত আবেদন কোনো প্রকার যোগাযোগ ব্যতিরেকেই বাতিল করা হবে। 11, প্রাথমিকভাবে যোগ্য প্রার্থীকে প্রবেশপত্র, নির্বাচনী পরীক্ষার তারিখ সংক্রান্ত বিজ্ঞপ্তি যথাসময়ে বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইট ও জাতীয় দৈনিক পত্রিকায় প্রকাশ করা হবে। 12, প্রার্থীকে প্রাথমিক নির্বাচনী, লিখিত এবং মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। 13, প্রার্থীকে অনলাইনে আবেদনের সময় কোনো কাগজপত্র প্রেরণ করতে হবে না। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীকে অনলাইন আবেদনে প্রদত্ত প্রতিটি তথ্য সপক্ষে যথাযথ সনদ, প্রত্যয়নপত্র মৌখিক পরীক্ষার দিন দাখিল করতে হবে। অনলাইনে আবেদনে প্রার্থী কর্তৃক প্রদত্ত তথ্য সঠিকতা যাচাই আনতে কোনো গুরুতর ত্রুটি ধরা পড়লে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে না। তাছাড়া মৌখিক পরীক্ষা শেষে প্যানেল প্রস্তুতকালে কোনো প্রকার ত্রুটি পরিলক্ষিত হলে প্রার্থীকে প্যানেলভুক্ত করা হবে না। 14, চাকরিরত প্রার্থীকে তার নিয়োগকারী কর্তৃপক্ষের পূর্বানুমোদন ক্রমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার দিন উক্ত অনুমোদনের কপি প্রদর্শন করতে হবে। 15, নিয়োগের ক্ষেত্রে কোটা সংক্রান্ত সরাসরি সর্বশেষ নীতিমালা ও অন্যান্য বিধিবিধান যথাযথভাবে অনুসরণ করা হবে। 16, সংশ্লিষ্ট ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠানসমূহ তাদের স্ব স্ব বিধিবিধান অনুসরণপূর্বক চূড়ান্ত নিয়োগ প্রদান করবে। 17, শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে আবেদনপত্র দাখিল, নির্ধারিত ফি প্রদান ও পেমেন্ট ভেরিফাই সম্পন্ন করতে হবে। ট্র্যাকিং পেজটি হার্ড কপি ও সফট কপি আকারে সংরক্ষণ করার জন্য পরামর্শ দেওয়া যাচ্ছে। স্বাক্ষরিত মিজানুর রহমান আকন, পরিচালক বিএসসিএস ও সদস্য সচিব বিএসসি। বিশেষ দ্রষ্টব্য, ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানসমূহের চাহিদার প্রেক্ষিতে শূন্য পদের সংখ্যা সংশোধন ও অনিবার্য কারণবশত নিয়োগ প্রক্রিয়ার যে কোনো পর্যায়ে ইহা বাতিল করার অধিকার পিএসসি বিএসসিএস সংরক্ষণ করে। প্রিয় ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন বিজ্ঞপ্তিটি আসলে একটি বিশাল বিজ্ঞপ্তি। কয়েকটি ব্যাংকে একসাথে লোক নিয়োগ দেওয়া হবে। আপনারা শেষ সময়ের অপেক্ষা না করে দ্রুতই আবেদন করে ফেলুন। আশা করি আবেদন করলে এবং ভালো পরীক্ষার প্রস্তুতি নিলে আপনারা সফল হবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমি ভবিষ্যতে আরও নতুন নতুন চাকরি সংক্রান্ত ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ।